আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঢাকা নিউ মার্কেট চন্দ্রিমা সুপার মার্কেট হামিম ফ্যাশন 115 নাম্বার দোকানে। তো সরাসরি কথা বলছি শপ ওনার সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে আমাদের কি কি দেখাবেন?
আজকে আপনাদের জন্য নিয়ে আসছিল গরমের আরাম, গরমের আরাম এবং কম্বো অফার।
গরমের আরাম, Combo offer.
হ্যাঁ, সুপার সুপার কালেকশন দেখেন, China step polo.
তো আমাদের একটা China step polo. তো viewers দেখতেছেন এগুলো কাপড় কোয়ালিটি খুবই সফট এবং সেলাই ফিনিশিংটা খুবই ভালো।
জি, চায়না স্টেপ polo কাপড়গুলো খুবই, হ্যাঁ খুবই সফট, খুবই আরামদায়ক কাপড়। হ্যাঁ, খুবই সুন্দর চায়না স্টেপ খুবই সুন্দর।
চায়না এই যে গেটআপটা খুবই সুন্দর,
এই যে আপনার খুবই সুন্দর গেটআপ ফুল, এই যে আমার পরনে আছে, খুবই সুন্দর, পরলে খুব আরাম পাবেন, ফিটিংসটা খুব সুন্দর হয়, ঠিক আছে, খুবই সুন্দর।
ফিটিংটা খুব সুন্দর। হ্যাঁ,
এই গেঞ্জিগুলোর দাম হলো আপনার হলো 650, 650 করে, 650।
650 টাকা ভাই, প্রাইস আছে 650, মানে কিছু
হ্যাঁ, তবে আমি এখন কম্বো অফারে ছাড়ছি মালটা, মাত্র যারা একসঙ্গে 5 পিস নেবেন মাত্র 5টা 1000 টাকা, মাত্র 5টা 1000 টাকা।
কত করে ভাই? মাত্র 5টা 1000, অবিশ্বাস্য অফার।
ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয় কুরিয়ারের মাধ্যমে।
ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর কালার,
কালারের শেষ নাই, সাইজ তিনটা, M L XL, medium large XL, 40 42 size.
M L XL. এগুলো কি ঢাকা এবং ঢাকা বাইরে হোম ডেলিভারি দেওয়া যাবে?
হ্যাঁ, যারা একসঙ্গে 5 পিস নেবেন 1000 টাকা পেয়ে যাবেন, কম্বো অফার।
Combo offer.
জি জি,
এক পিস দেওয়ার সিস্টেম আছে,
এক পিস নিলে দাম বেশি, আপনার 5টা একসঙ্গে 1000 টাকা।
5টা 1000, 5 কালারে 5টা নিতে পারবেন।
হ্যাঁ, কালারগুলো, হ্যাঁ, 5 কালারের 5টা কিংবা 5 সাইজের 5টা, 5টা বন্ধু মিলে 5টা অর্ডার করতে পারেন একসঙ্গে।
খুবই সুন্দর সুন্দর করে কালারটা খুবই সুন্দর, কফি কালারটা কিন্তু কফি কালারের মধ্যে স্টেপটা কিন্তু অনেক সুন্দর, কাপড়টা সব Size তিনটা M L XL.
হ্যাঁ, কালারের শেষ নাই। হ্যাঁ, খুব সুন্দর কালার, সাইজ M L XL.
Dhaka এবং ঢাকার বাইরে
আমরা দোকানে 600 করে বিক্রি করি, 650 করে বিক্রি করি, কিন্তু আমরা অনলাইনে দিয়ে দিচ্ছি অফারে, কম্বো অফার, মাত্র 5 পিস 1000 টাকা।
মাত্র 5 পিস 1000।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর, এই যে মেরুন কালারটাও খুব সুন্দর।
প্রত্যেকটা কালার খুবই সুন্দর, মেরুন কালার
হ্যাঁ, কালার আছে, এগুলোর কালার আরো অনেক হিউজ পরিমাণ কালার আছে। যারা পাইকারি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা পাইকারি নেবেন তাদের জন্য আরো কিছু স্যাক্রিফাইস করবো, ঠিক আছে।
খুবই সুন্দর কালার,
খুবই সুন্দর কালার, এই যে পেট্রোল কালারটাও খুব সুন্দর, সাইজ M L XL.
পেট্রোল কালার, হ্যাঁ খুবই সুন্দর কালার, প্রত্যেকটা কালার সুন্দর,
হ্যাঁ, ইউটিউবের জগতে খুব কম্বো অফার আমি দিচ্ছি।
মানে হিট কালেকশন।
হ্যাঁ, খুব চমৎকার কালেকশন, মাত্র 5 পিস একসঙ্গে 1000 টাকা, সাইজ M L XL. সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ার মাধ্যমে।
হ্যাঁ, কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, মাত্র 5 পিস একসঙ্গে 1000 টাকা।
তবে যারা এগুলো পছন্দ করেন ভিডিও দেওয়ার নাম্বারে যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারবেন।
এই যে আমাদের দোকান হলো, হ্যাঁ,
ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারির মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে পাঠানো হয়।
খুবই চমৎকার কালার, মাত্র 5 পিস 1000 টাকা।
5 পিস 1000 টাকা।
আমাদের দোকান হলো ঢাকা নিউ মার্কেট, ঢাকা new market area, Chandrima super market, দ্বিতীয় তলা, হামিম ফ্যাশন, 115 নম্বর শপে চলে আসবেন। আর যারা অনলাইনে নেবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। মাত্র 5 পিস 1000 টাকা পেয়ে যাবেন। কালার হিউজ পরিমাণ আছে, আমি এখানে অল্প কিছু কালেকশন নিলাম, এই যে দেখেন।
এছাড়া আর কালার আছে,
হ্যাঁ, এছাড়া আরো হিউজ পরিমাণ কালার আছে, ঠিক আছে। 5 পিস 1000।
ভিডিও দেওয়ার নাম্বার যোগাযোগ করলে কালার দেখানো যাবে নাকি?
হ্যাঁ, যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন তাদেরকে আমি ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠাবো, আপনারা ছবি দেখে আপনারা কালারগুলো চয়েস করবেন। মাত্র 5 পিস 1000 টাকা পেয়ে যাবেন হামিম ফ্যাশনে, কম্বো অফার।
এছাড়াও কালার আছে, এই যে খুবই চমৎকার চমৎকার কালার, খুবই কালারের শেষ নাই।
অনেক কালার, কালারের কোনো শেষ নেই,
আমাদের দোকানে আসলে আপনারা আরো অনেক কালার পাবেন, কিংবা যারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন আরো অনেক কালার পাবেন। এই যে কালারের শেষ নেই।
প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর কালার, খুবই চমৎকার কালার, আপডেট কালেকশন এগুলো।
হ্যাঁ, খুবই চমৎকার চমৎকার কালারগুলো পেয়ে যাবেন, মাত্র 5 পিস 1000 টাকা পেয়ে যাবেন। এছাড়া গোল গলা আছে, এক কালারের ভিতরে আছে, শার্ট পাবেন, ডাবল পকেটের শার্ট পাবেন, ট্রাউজার পাবেন। এক দোকানে আসলে আপনারা সবকিছু পেয়ে যাবেন।